অনেক কষ্টে আজকে বাবু কলকাতা যাচ্ছে, তোমার দাদা ভাই। অনেক কষ্টে মনটা একদম রাগ রাগ ভাব, ঘুম থেকে তো একদম ওঠার ইচ্ছে নেই, সঙ্গে যাচ্ছে সাগর। এই যে রিফ্রেশ মালগুলো নিয়ে সিউড়ির ঘরে যাবে, হ্যাঁ তার আগে তার বাইকটা আগে ছাদের বাইকটা আগে একটু ভালো করে যত্ন করে চাপিয়ে দিয়ে যাচ্ছে, কারণ উনি তো থাকছে না, জোর করে পাঠাতে এই চলে গেল সাতটার গাড়ি ধরে। এখন তারপরে ওরা চলে গেল, আর আমার ছাদের ফুলের বাগানটা একটু জাস্ট দেখে নিলাম। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে কিন্তু সকাল সাতটা, আর ওনারা গেল সাতটার গাড়ি ধরে। সাতটার সময় গাড়ি ধরলে আর্লি যাবে দশটা সাড়ে দশটা পৌঁছে যাবে। অনেকটা জার্নি, অনেকটা কষ্ট হয় কলকাতা যাওয়া, মুখের কথা না, আমিও যেতাম তো আমিও জানি প্রচুর কষ্ট, এতটা কষ্ট বলার মতো না। সারাদিন খাওয়া দাওয়া কিছুই থাকে না, সারাদিন শুধু এ মাথা থেকে ও মাথা খালি ছুটতেই হয়। যাই পার হোক উনি চলে গেছে, আমাকে তো বাজার করার টাকা দিয়ে গেছিলো। আজকে না ভাবলাম উনি আমার কর্তামশাই নেই, এই তাহলে একটু ডিম খেয়ে নিই, ডিম খেতে ভীষণ ভালোবাসি। দেখলাম মাও চলে এসেছে, বেশ মজা লাগছে। মা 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 যখন শুনলো যে আমি সকালবেলা কোনো টিফিনই খাইনি, শুধু রান্না করাই ব্যস্ত সকাল থেকে উঠেই, মা আর থাকলো না। আমার আটা নিয়ে সঙ্গে সঙ্গে মা খাতে বসে পড়েছে। আমার মা, আমার মা বলি না, সবার মা হয়তো এরকমই হয়, মার জায়গাটা কেউ কখনো নিতে পারে না। আমার মনে হয় যেটা মা মা যেমনই হোক, আমার মা আমার মা। এই দেখো কত সেখান থেকে এসছে, দু মিনিটের জন্য এসছে, আমাকে রুটি বানিয়ে দিল। আর আমি এখানে ডিমের ঝোল বসিয়েছিলাম একদম উপরে। আর একজনের কীর্তন দেখো, চা খাচ্ছে কিসে করে, সে তাড়াহুড়ো করছে, তখন যাবে সে বাড়ি। অলরেডি সাড়ে নটা বেজে গেল। মা এই যে বসছে, মা রুটি আর চা খাচ্ছে, হ্যাঁ সঙ্গে খাচ্ছে পুঁই শাক কুমড়োর ঘন্ট, যেহেতু রুটি সবজি করেছিলাম। তোমাদের সঙ্গে বক বক করতে করতে অলরেডি আমার ডিমের ঝোল, পুঁই শাক কুমড়ো কড়া চিংড়ির তরকারি, আর সাথে আছে মুগের ডাল। আমি কি খাবো তার আগের দিন রাত্রেবেলা না শুয়ে শুয়ে চিন্তা করি, জানো তো, তার খাওয়া দাওয়া পার্টি হয় তারা এত এরকমই হয়। চিন্তা করেছিলাম ছোটো ছোটো পুঁই শাক আর কাঁচা কুমড়োর তরকারি খাবো, সেটা মানে ইচ্ছেটা পূরণই করলাম। বাজারে পেয়েওছিলাম, দিব্যি নিয়ে নিলাম। দিয়ে মাকে প্রণাম টনাম করে এই যে একদম ভিতরের দোকানে রওনা দিয়েছি খাবারের থলিটা নিয়ে। দেখো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ওরা দুপুর একটার ভিডিও। এই ভিতরে দোকানে চলে এসেছি আজকে ভাত খাবো বলে, আর ভিতরে একটু কাস্টমার ছিল, আমি নিচে বাবু হয়ে বসে বললাম এই যে খেতে। সবাই মজা করে একসাথে ভাত খেলাম, যেহেতু আজকের মঙ্গলবার খুব একটা কাস্টমার তো নেই, তাই এই যে ভাত বেড়েই ফেললাম। আর এই যে সব খেতে বসলাম, আমি আর পায়েল একসাথেই খেলাম। তারপরে দিব্যি একটু দোকানদারি করলাম, তারপরে কাস্টমার ছিল না, একটু ঘুমিয়েই পড়লাম বসে বসে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা বিকাল পাঁচটার ভিডিও। আমাদের এখানে ফুটবল কার্নিভাল আরম্ভ হয়ে গেল আজকের থেকে, তার জন্যেই তোমার দাদাভাই মুখটা ভার ভার বলছিলাম না, উনি বেচারি আজকের একদমই কলকাতা যাওয়ার ইচ্ছে ছিল না, জোর করে পাঠানোর জন্যেই মুখটা ফুলে গেছে কলকাতায়, জানে এইসব আর দেখতে পাবো না। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আজকের যদি না কলকাতায় যায় তাহলে কোনো দিন মানে আর যাওয়া যাবে না। কালকে থেকে বুধবারের বাজার লাগবে, আর সোমবার তো সরস্বতী পুজো, তোমরা জানো। আমাদের এখানে না বিভিন্ন ধরনের মানে অনুষ্ঠান হয়। এই যে কার্নিভালটা হয়, ফুটবল কার্নিভাল, বিশাল বারোটা ক্লাব নিয়েই হয়, বিশাল বড় আয়োজন হয়, দেখার মতন, মানে খুব সুন্দর। দেখো বন্ধুরা, তোমাদের একটু জাস্ট দেখাচ্ছি। কাকদ্বীপের একটাও ছেলে মনে হয় বাড়িতে থাকবে না, আর বাজারে দোকানদারিও করবে না, সবাই ওই মাঠেই থাকবে। এত আনন্দ করে রে ভাই, বলার মতো না। বিশেষ করে আমাদের দোকানে যে ছেলেগুলো আছে, ওরা যে কি কষ্টে আছে হ্যাঁ আমি একমাত্র জানি। কারণ হচ্ছে সামনে সরস্বতী পুজো, নাহলে ওদেরকে একদম ধরে রাখা যায় না, সব ওই মাঠেই থাকে। সারা বছর অপেক্ষা করে এই ফুটবল খেলাটা কখন আসবে। ভাই বেশ মজা হয়। হ্যাঁ, আমার বড়দেরও একটা ক্লাব আছে, বন্ধুমহল। গত বছর গোল খেয়েছিল, জানি না এবছর কী করবে। ঠাকুরের ইচ্ছা যেন জেতে, আমিও চাই। কেন গোল খেলে লোক হাসাহাসি করে না, খুব একটা ভালো লাগে না, তার জন্য। আর তোমরা কিন্তু আমার গল্প শুনতে শুনতে এইসব দেখো, পুরুলিয়ার ছৌ নাচ দেখার। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এখানে কি হতে চলেছে। রাস্তায় লোকে লোকালয়, এত লোক কোথায় থাকে ভাই জানি না। এই দেখো প্রত্যেকটা ক্লাবের সামনেই একটা করে ওই যে বিভিন্ন ঢাক বাজছে, কে পুরুলিয়ার ছৌ নাচ, বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে আসে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাবের তরফ থেকে আনে। তারপরে আমাদের ক্লাবও তো হয়তো চলে গেছে, দেখতেই পেলাম না। এত ভিড়ের মধ্যে, এত ভিড়ের মধ্যে প্রত্যেকটা ক্লাব আছে। আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। মোটা পাগলু করে দেখো, ওরে না আমাদের দোয়েল একটু হাত মিলিয়ে নিল। হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। এই দেখো কি সুন্দর শিবতাণ্ডব, দুর্দান্ত লেগেছিলো। হ্যাঁ, ওরা না বেশ নাচও করেছিল, দেখার মতন। আমার তো এত ভালো লেগেছে, তাই ভাবলাম সব জিনিসটা যখন শেয়ার করি তোমাদেরকে, এই জিনিসটা না শেয়ার করলে হয় না, তাই একটু শেয়ার করলাম। এই দেখো কি সুন্দর নাচছে ওরা, না কিছুটা করে হাঁটছে, কিছুটা করে গিয়ে তারপর নাচছে। আমি ক্যামেরাটা নিয়ে দৌড়ে দৌড়ে গেলাম, কিন্তু দুঃখের বিষয় নাচটা শেষ হয়ে গেছে। এত ভিড়ের মধ্যে, বিশাল ভিড়, বিশাল ভিড়, এত লোক যে কী করে জানতে পারে আমি নিজেও জানি না। হয়তো আমরা বাজারে থাকি বলে জানতে পারি, কিন্তু না, সবাই জানতে পারে। আর তখন বাজার গোটা লোকে লোকালে দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা চৌরাস্তার মোড়। দেখে মনে হচ্ছে বন্ধুরা, দেখে এইটা হচ্ছে আমাদের ক্লাব। ওই আমাদের ঘন্টু দেখতে পাচ্ছ, আমাদের পুচকে ঘন্টু, এই যে দেখতে পাচ্ছ পুচকু মতন।
এইটা হচ্ছে কাকদ্বীপ বন্ধু মহল। তোমরা সবাই ভগবানের কাছে কামনা করো আমাদের ক্লাবটার জন্য যেতে, আর জান জিতলে অবশ্যই তোমাদেরকে মিষ্টি খাওয়াবো। চলো, প্রত্যেকটা ক্লাব একটা পর এক চলে যাচ্ছে। আমাদের বাবলাও কিন্তু ক্লাবের মধ্যে আছে। বাবলা কিন্তু ড্রেস পরেনি, ও এক কোনায় মনে ঢুকেছিল আর দেখতে পাইনি। ও জানে মা দেখলেই আমাকে ডাকবে, ওই জন্য কোথায় সরে লুকিয়েছিল দেখতেই পাইনি। এটা বিভিন্ন ক্লাবগুলো কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি, কতটা দেখাতে পারছি সেটাও জানি না। এবার আসছে রেনবো ক্লাব। এটা কিন্তু আগের বছরে জিতেছিল। জানি না কপাল কার কখন কোন দিকে ঘোরে, জানি না কার ভাগ্যে লেখা আছে এবছরের ট্রফিটা। যাই পারে হোক, আজকের এখান থেকেই ব্লগটা অফ করলাম। কারা কাকদ্বীপ থেকে দেখে চটপট চলে এসো, কালকে থেকে খেলা আরম্ভ। আর যারা বাইরে থেকে দেখছো তারাও চলে এসো শনিবার।